নয়তো তোমারে সারা বাঁচবো না কইয়া জাপ দিছিল যেই নদীতে, মা বাবা বিরোধিতা করায় মা বাবার দুশ্মন হইয়া শেষ পর্যন্ত পালাই বিয়ে করছে। ছয় সাত মাস এক বছর যাইতে পারে নাই, যখন দুনিয়ার সাপ আইসা ধরছে, কয় I hate you. কথা বলে না? আজকে ভালোবাসা গেল কই? I am sorry, ভুল করছি। এবার সমীকরণ আপনারা মিলাবেন, দাদাও জামাই নাতিও জামাই, কাদের সংসার বেশি ভাঙে? কথা বলে না। কখনো ভেবে দেখেছেন আপনার আমার দাদি যখন সংসারে আসছে, পানি আনা লাগছে এক মাইল দূর থেকে, চুলাটা সকালবেলা জ্বালানোর জন্য আধা ঘন্টা, সংসার ভাঙে না। রাত হয়েছে কেরাসিনের চেরাগ, সংসার ভাঙে। একটা মেডিকেলে যাইতে গেলে বাংলা রাস্তায় ভ্যান গাড়ির উপরে ডেলিভারি ম্যান নিয়ে যাওয়া লাগতো, সংসার ভাঙে না। কিন্তু নাতি জামানায় আইসা সুইচ দিতেই লাইট জ্বলে, টিপতেই পানি পড়ে, কল দিলেই ওষুধ চলে আসে, অ্যাপসে এক ক্লিক করলে বার্গার চলে আসে, সুইচ দিলেই লিফটে পাঁচতলায় তুলে লাই, সুইচ দিলেই আগুন জ্বলে, কিন্তু সংসার টিকতেছে না। মানুষ তো সহজ পছন্দ করে, কঠিন নয়। সংসার ভাঙার হলে দাদারটা ভাঙতো। জোরে জোরে বলেন না, ঠিক কিনা? আপনাদের বিবেক কি বলে? দাদারটাই তো ভাঙার দরকার ছিল। আন্নার সংসার আয় করতাম না, ইয়ারে বুড়ি করতি না কিনলে দেড় মাইল দূর থেকে কলসির মধ্যে পানি লইয়া আনতাম আমার কোমর ব্যথা, এই সংসার করতাম না। দাদি তো বলে নাই, নানি তো বলে নাই, দাদি নানি বললে তো আপনি আমি আসতেও পারতাম না। ওনারা সয়ে গেছে। ওই ধৈর্যটা আমাদের নাই কেন? কোনো না কোনো জায়গায় একটা প্যাঁচ। আমি সবার কাছে অনুরোধ করব, একটা হচ্ছে বান্দার প্ল্যানিং, একটা হচ্ছে আল্লাহ। আমরা উচিত বুদ্ধিমানের কাজ হবে আল্লাহর প্ল্যানিংটাকে আপন করে নেওয়া। কথা বলেন ঠিক কিনা? সবাই বলেন রাগ is equal to লাভ, লাভ না লস? লাভ রাগ is equal to লাভ না লস? রাগটা আসে কোন জায়গা থেকে? ফেরেশতা থেকে না শয়তান থেকে? শয়তান is equal to loss, রাগ is equal to loss. এবার আমরা কি চাই? লস চাই না লাভ চাই? তো লাভটা করবেন কিভাবে? লসের অঙ্কটা বাদ দিতে হবে, শয়তানটাকে বাদ দিতে হবে, রাগটাকে বাদ দিতে হবে। তো রাগ বাদ দেওয়ার মতো কোনো ওষুধ তো ডিসপেন্সারিতে পাওয়া যায় না। আল্লাহ তাআলা বলে ওষুধ আমি দিয়ে দিলাম, শুকরিয়া করতে থাকো, ধৈর্য ধরতে থাকো, আমার দিকে তাকায় সইতে থাকো, যত খারাপ তার চাইতে দ্বিগুণ দ্বিগুণ বেশি আমি রব তোমাকে দান করে দিব। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। আমি এই এলাকায় কাউকে চিনি না, কিন্তু আমি এতটুকু জানি এই এলাকার বাসিন্দা যারা বর্তমান দুনিয়ায় সফলতার কিছু ছোঁয়া পেয়েছেন, তারা প্রত্যেকজনে একসময় লাথি খেয়েছেন, খাবারের কষ্ট পেয়েছেন, বদনামের শিকার হয়েছেন, ধাক্কা খেয়েছেন। ওইটার পরেই এমনও পর্যন্ত শিল্পপতি একজন আছে আমাদের বাংলাদেশে, যিনি একশো টাকা বেতনের চাকরি করেছিল, আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আর একটু জোরে বলেন, আছে না নাই? সেজন্য একটা কথা মনে রাখবেন, আবদার করে বলি, যারা সুইসাইড করে মরে গেছে লাভটা কি হয়েছে? আমরা তো লস চাই না, আমরা কি চাই? শেষ ভালো তার সব ভালো তার, জোরে জোরে বলেন, আমরা কি চাই? লস চাই না লাভ চাই? যারা মরে গেছে কবরে তাদের কথা কেউ মনেও রাখে না। আরেকজনের পিস্তল দিয়ে লাইভে আইসা নিজের নিজে সুইসাইড করছে, বান্দার এত টাইম নাই, আজীবন মনে রাখবে। একটা ঘটনা দুই তিন দিনের বেশি, কারণ বাংলাদেশে এত পরিমাণ ঘটনা, মাতামাতি করার জন্য এত পরিমাণ হিউজ কন্টেন্ট একটা ঘটনা নিয়ে। তো সেজন্য আমি বলি, কেউ যদি আপনার পিছনে লাগে, বেশি না, পাঁচটা দিন চুপ করে থাকে, পাঁচ দিন পরে সে নিজে বিরক্ত হইব, কইব ইতারে কারে লইয়া লেখি, সে তো কিচ্ছু কয় না। মজা হয় কখন জানেন? আমি আপনাকে একটা বললে আপনি যখন আমাকে একটা বলবেন, তারপর আমি আরেকটা বলার মজা পাবো। আমি আপনারা যদি বলতে যাই গাদা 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 কইতেই আছি, আমি তো একটা মানুষ, লিমিট আছে না। আপনি যদি কন ক ক ক ক ক ক, সত্যি করে বলেন তিন মিনিটের বেশি আর পারবে? তিন মিনিট পরে সে নিজের রাগটাও থেমে যাবে, লজ্জায় পড়ে যাবে। সেজন্য কথাই আছে, জোতার বাড়ি দিতে সবসময় হাতে জোতা তোলা লাগে না, সিস্টেম জানা থাকলে। এবার আসুন, ধৈর্য ছাড়া সফল হওয়া যাবে? আমার সময় শেষ, আর পাঁচ মিনিট আছে, সেজন্য আমি বলছি একটু জোরে জোরে বলেন, ধৈর্য ছাড়া সফল হওয়া যাবে? আর একটু জোরে বলেন না, ধৈর্য ছাড়া সফল হওয়া যাবে? এই কথাটা মনে রাখবেন, একটা হচ্ছে বান্দার প্ল্যানিং, আর একটা হচ্ছে রবের প্ল্যানিং। সুবহানাল্লাহ বলেন না। এই পর্যন্ত আমার যুবক ভাইয়েরা ইমানি কণ্ঠাবাজ দিয়ে বলেন, আমরা যাই কিছু করছি নিজের প্ল্যানিং করে করছি, যাই কিছু করছি নিজের বুদ্ধি দিয়ে করছি, লাভ হয়েছে না লস হয়েছে? জোরে কইতেন না একটু জোরে কথা। কেন? বান্দার প্ল্যানিং এ নাইনটি ফাইভ পার্সেন্ট লসের সম্ভাবনা বেশি। সেজন্যই তো তোমারে সারা বাঁচবো না কইয়া জাপ দিছিল যেই নদীতে, মা বাবা বিরোধিতা করায় মা বাবার দুশ্মন হইয়া শেষ পর্যন্ত পালাই বিয়ে করছে। ছয় সাত মাস এক বছর যাইতে পারে নাই, যখন দুনিয়ার সাপ আইসা ধরছে, I hate you. কথা বলে না? আজকে ভালোবাসা গেল কই? সরি, ভুল করছি। এবার সমীকরণ আপনারা মিলাবেন, দাদাও জামাই নাতিও জামাই, কাদের সংসার বেশি ভাঙে? কথা বলে না। কখনো ভেবে দেখেছেন আপনার আমার দাদি যখন সংসারে আসছে, পানি আনা লাগছে এক মাইল দূর থেকে, চুলাটা সকালবেলা জ্বালানোর জন্য আধা ঘন্টা, সংসার ভাঙে না। রাত হয়েছে কেরাসিনের চেরাগ, সংসার ভাঙে। একটা মেডিকেলে যাইতে গেলে বাংলা রাস্তায় ভ্যান গাড়ির উপরে ডেলিভারি ম্যান নিয়ে যাওয়া লাগতো, সংসার ভাঙে না। কিন্তু নাতি জামানায় আইসা সুইচ দিতেই লাইট জ্বলে, টিপতেই পানি পড়ে, কল দিলেই ওষুধ চলে আসে, অ্যাপসে এক ক্লিক করলে বার্গার চলে আসে, সুইচ দিলেই লিফটে পাঁচতলায় তুলে লাই, সুইচ দিলেই আগুন জ্বলে, কিন্তু সংসার টিকতেছে না। মানুষ তো সহজ পছন্দ করে, কঠিন নয়। সংসার ভাঙার হলে দাদারটা ভাঙতো। জোরে জোরে বলেন না, ঠিক না? আপনাদের বিবেক কি বলে? দাদারটাই তো ভাঙার দরকার ছিল। আন্নার সংসার আমি করতাম না, ইয়ারে বুড়ি করতি না কিনলে দেড় মাইল দূর থেকে কলসির মধ্যে পানি লইয়া আনতাম আমার কোমর ব্যথা, এই সংসার করতাম না। দাদি তো বলে নাই, নানি তো বলে নাই, দাদি নানি বললে তো আপনি আমি আসতেও পারতাম না। ওনারা সয়ে গেছে। ওই ধৈর্যটা আমাদের নাই কেন? কোনো না কোনো জায়গায় একটা প্যাঁচ। আমি সবার কাছে অনুরোধ করব, একটা হচ্ছে বান্দার প্ল্যানিং, একটা হচ্ছে আল্লাহ। আমরা উচিত বুদ্ধিমানের কাজ হবে আল্লাহর প্ল্যানিংটাকে আপন করে নেওয়া। কথা বলেন ঠিক কিনা? এবার আপনাদের যদি কষ্ট না হয় আমি একটা কথা বলবো, শোনার আগ্রহ থাকলে বলি।
একজন বান্দাকে ওনার ভাইয়েরা মেরে ফেলার জন্য কূপে ফেলছে। আশা করি বুঝে নেবেন। একজন বান্দাকে ওনার ভাইয়েরা হিংসা করে মেরে ফেলার জন্য কূপে ফেলছে, এটা বান্দার প্ল্যানিং। আল্লাহ কয় আমার প্ল্যানিং তো বাকি আছে। জিব্রাইল, আমার বান্দার দেহ মাটিতে স্পর্শ করার আগে কোলে তুলে নিয়ে নাও। সুবহানাল্লাহ জোরে বলবেন না? বান্দার প্ল্যানিং কোথায়? কূপে ফেলা। আল্লাহর প্ল্যানিং কোলে তোলা। এবার সেই কূপের মধ্যে যিনি পড়েছে উনি বলে যে আমার কোনো ভবিষ্যৎ, বলে না আমার কোনো ভবিষ্যৎ। আপনি আমি হলে যেটা বলতাম আমাদের জীবন শেষ। তিনি বলে যে আছে একজন আমার, টেনশন কি, টেনশন কি, আমি যদি ব্যবহারিক হইতাম তাহলে টেনশন করতাম, আমার মালিক তো একজন আছে যিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সুতরাং আমার টেনশন করার কোনো দরকার। এবার সেই মালিক তাকাই আছে ওনার ধৈর্যের দিকে, দেখি কি করস। উনি বলতেছে যা করার করো, আমি আছি ধৈর্য লইয়া, তোমার যা করার করো, আমি আছি ধৈর্য লইয়া। যখন সে ধৈর্য পরীক্ষাটা আল্লাহর পছন্দ হয়ে গেছে, আল্লাহ পাক ওনাকে এক কাফেলাকে পথ ভুল করে সেদিকে এনে পানি তোলার মাধ্যমে ওনাকে তুলে নিয়েছেন। এবার সে কাফেলাটা পৃথিবীর এতগুলা জায়গা থাকতে যাচ্ছে কোথায়? মিশরের দিকে। এবার কাফেলা সর্দারে যখন ওনার চেহারা দেখছে, দেখা কয় খাইছে রে জীবনে এত সুন্দর দেখছি, এমনই সুন্দর তো। আচ্ছা, কাফেলা কি আসছে না আল্লাহ আনছে? কাফেলা কি আসছে না আল্লাহ আনছে? চিন্তা করলো ওনারা যদি বিক্রি করতে পারি অনেক টাকা, যেহেতু যেটা বাজারে অ্যাভেলেবেল না এটার দাম একটু। এবার উনি বেশি লাভের আশায় গেছে, বাজারে তুলছে, বাজারে তুলে যাবে। মালিক চিন্তা করতেছে ওনারা গোলাম হিসেবে বিক্রি করবে। আল্লাহ পাক বলে যে আমি ওরে রাজসিংহাসনে দেখতে চাই। সুবহানাল্লাহ জোরে বলেন না রে ভাই। বান্দার প্ল্যানিং গোলাম বানাই বিক্রি করা, আল্লাহর প্ল্যানিং রাজসিংহাসনে বসায় বাদশাহী করা। এবার ওনাকে যখন বিক্রি করতে নিছে, ওই গোলামের দাম কত? একশো টাকা। এটার দাম কত? তিনশো টাকা। ওইটার দাম কত? পাঁচশো টাকা। ওইটার দাম কত? পাঁচশো টাকা। ওইটার দাম কত? চারশো টাকা। ওইটার দাম কত? তিনশো টাকা। এটার দাম কত? পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকা তো দিয়ে সবার পক্ষে কিনা সম্ভব? তবে যে আসে দেখে চলে যায়, যে এসে দেখে চলে যায়, যে এসে দেখে চলে যায়। বাদশার একজন খাস মানুষ যখন যাইতেছে এই খবর পাইয়া কয়, আমি না কিনলে তো আমার প্রেস্টিজ থাকতো না, আমি বাদশার মানুষ, পাঁচ হাজার আমারে দে। আল্লাহ কয়, তুই কিনস নয়, তোর মাধ্যমে আমি এখন রাজ সিংহাসনে ঢুকাচ্ছি, যে রাজপ্রাসাদে ঢুকাচ্ছি। যে প্ল্যানিংটা বুঝতেছেন? বলে না, প্ল্যানিংটা বুঝতেছেন তো? চাচাই যদি জ্বালায়, জেডাই যদি জ্বালায়, কথা বলেন যাবে চুপ করে শুধু এতটুকু বলবেন, আল্লাহ আমার চাচা জ্বালাচ্ছে এই কথা বললেন না, আল্লাহ দেখো না তোমার বান্দাটা কি করতেছে। এই এতটুকু বললেন, আল্লাহ তোমার বান্দাটা দেখো না কি করতেছে, তোমার দেওয়া পাওয়ার দিয়া সে চলতেছে। তারপরে দেখেন না আল্লাহ কি করে, পানি বাইর করে ফেলবে না, কথা বলে না, ঠিক কি না? তো সবাই মিলে একবার মন খুলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বুঝছি আপনারা যে আওয়াজ দিয়ে পড়ছেন এটা আমি শুনছি, তাই একবার এখন আশেকের আওয়াজ একবার দরুদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একবার বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? ইসলামের চাইতে সুন্দর সমীকরণ কোথাও নাই, মিলাইতে জানি নাই, ব্যর্থতা আমাদের। কথা বলতে হবে ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? ওনারে নিয়ে গেছে গোলাম বানায়, আল্লাহ ওনারে রাজসিংহাসনের এলাকায় ঢুকে দিছে। এবার ওনারে যেই দেখে সে কয় পাইলেন কই, পাইলেন কই, পাইলেন কই, কারণ চেহারাই কয় এটা গোলাম নয়, এটা কোনো বাদশার সন্তান। চেহারার একটা ভাব আছে তো। যাইতে যাইতে বাদশার কাছে খবর গেছে, কয় আমনার উজিরে এমন একজন গোলাম আনছে যে দেখে পাগল হয়ে যায়। কয় কে রে, তে কিনছে আমার কয় না কিনলে আন। এবার আনার পরে বাদশাই প্রেমে পড়ে গেছে। বাদশা কয় তুই নিস না, এটা আমার কাছে রাখ। বাজার থেকে কোথায়? বাদশার সাইড মহলে, সাইড মহল থেকে বাদশার কাছে, যার সাথে দেখা করতে এক বছর আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, এখন বাদশার পাশে বসে।
সুবহানাল্লাহ বলতেন না। এবার আওয়াজ দিয়ে বলেন প্ল্যানিং কার? ভাই হয় না, প্ল্যানিং কার? আর আল্লাহর প্ল্যানিং কখনো নষ্ট। সেজন্য বলি যতই যাই হোক, এটারে যদি চুপ বানাইতে পারেন আপনারা, যে আল্লাহ কই নিয়ে যাইব। ইন্নাল্লাহা মাস, এই সাবিরিন হওয়ার জন্য প্রধান হাতিয়ার হচ্ছে এটা। হাসরের ময়দানে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে এটার কারণে, এটা কথা বলে না, আবার জান্নাতেও যাবে এটার কারণে। তো এটারে যদি কন্ট্রোল করে ফেলতে পারেন, হ্যাঁ একদিনে সম্ভব নয়, এক বছরে সম্ভব নয়। একটা কথা বলি, কথা বলার সব যত পৃথিবীতে যত ঝামেলা, সব ঝামেলার মূল কি? কি করে বলেন না তো? সংসার ভাঙ্গাও কিসের কারণে? এই জিহ্বাটা আল্লাহ দিয়েছেন কোথায়? এতগুলা দাঁতের মাঝখানে। জিহ্বার দাঁত হচ্ছে বন্ধু না শত্রু? আপনারা একটু বলেন না ভাইয়া, আমার সময় শেষ তো, একটু তাড়াতাড়ি বলেন। জিহ্বা আর দাঁত কি বন্ধু না শত্রু? শত্রু। কারণ দাঁত জিহ্বাকে পছন্দ, সেজন্য মাঝে মধ্যে কামড় একটা খাইয়ে ফেললে মাথা ঘুরে উঠে। আচ্ছা আল্লাহ, এই কথা বলার জিহ্বাটা তুমি এতগুলো দাঁতের মাঝখানে কেন দিলা? রব বলে, তুমি এতগুলা দাঁতের মাঝখানে জিহ্বাকে যেভাবে সেভ করে চলো, আমার বান্দার সাথে কথা বলতেও সেভাবে সেভ করে কথা বলিও, যেন তার অন্তরকে আঘাত না করে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলতে হবে ঠিক কিনা? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার হয়ে যাবে নিয়ামত নামাজ, যদি জিহ্বাকে আমরা কন্ট্রোল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ধৈর্য ধরে জীবন সাজানোর আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। তো শেষ একটা আবদার করবো ইনশাআল্লাহ? করবেন তো? করবো তো ইনশাআল্লাহ। রাখতে পারবেন কে কে একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আপনারটা করি তাইলে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে অন্তত যারা মসজিদে যান না তাদের জন্য অন্তত এক ওয়াক্ত হলো নামাজ মসজিদে গিয়ে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যেটা শুক্রবারে যায় সেটা অন্তত ডেইলি। আসরের টাইমটা একদম শর্ট আছে, এটাতে যান না। আর যদি সেটাও না পারেন, যে কোনো একটা মসজিদের সামনে হেঁটে যাবেন, ওই মসজিদটা যে আল্লাহর ঘর, এই ফিলটা নিয়ে মসজিদের দিকে মাত্র পাঁচ সেকেন্ড তাকায় থাকবেন, এটা আমার আল্লাহর ঘর।
পাঁচ সেকেন্ড। কারণ আমার ইমান বলে প্রেম শুরু হয় চোখ থেকে। কারণ এটার সাথে ডাইরেক্ট কানেকশন এখানে। আর ভালোবাসা কি কানে থাকে না দিলে থাকে? আর একটু জোরে বলেন না, কানে থাকে না দিলে থাকে? এবার মসজিদ দেখতে দেখতে যদি মসজিদের প্রেম দিলে চলে আসে, একদিন দেখবেন অন্যদিকে যাচ্ছেন, পাটা মসজিদের দিকে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? একদিনে ভালো হওয়া যায়? কেউ যদি বলে তুই এত খারাপ কেন, আপনি করবেন আপনার দোয়া। কয় কি আমি কি তোর দোয়া করছি? তো এটাই তো কইছি, আপনি তো আমি ভালো হওয়ার জীবনে দোয়াই করেন নাই, যেভাবে আমার দোষ ধরার পিছনে লাগছেন, আমি ভালো হওয়ার জন্য যদি আল্লাহর কাছে এতবার যদি দোয়া করতেন, এতদিন আপনার দোয়ায় আমি ভালো হয়ে যেতাম। আমি মোকাররম বারীর জীবনে আমার জানা মতে সওয়াবের চাইতে গুনাহ বেশি। তাই আমার মতো গুনাহগার কে কে আছেন হাত তোলেন? আমার মতো গুনাহগার কে কে আছেন হাত তোলেন? আজকে না তুললে হাসরে তুলতে হবে তো, একটু তুলেন। এবার বলেন গুনাহ বেশি হইলে জাহান্নামী না জান্নাতি? সে এখানের ভিতর জান্নাতি কেডা আছে একটু বাইর করেন তো। এবার হাত নামান। নিজেই জান্নাতি হইতে পারলাম না, আমি অন্যের জান্নাতের হিসাব করছি। এবার আসেন, আল্লাহ জান্নাত কিভাবে দিবেন? আল্লাহ যখন খুশি হবে। কথা বলেন না, জান্নাত কে পাবে? এক কথাই বলি, রব যার উপর খুশি হবে জান্নাত সে পাবে। তো নামাজ কি? নামাজ রবকে খুশি করার একটা বাহানা। এই অঙ্কটা বললে আমি শেষ করছি, আমার ভাই হয়তো আসতেছে, একটু দ্রুত করলে ভালো হবে। আমাদের নামাজে ভেজাল, আমি করতাম না আপনারা, আমাদের নামাজে ভেজাল, ফেরেশতার নামাজে ভেজাল, আমাদের জিকিরে ভেজাল, ফেরেশতার জিকিরে ভেজাল, আমাদের নিয়তে ভেজাল, ফেরেশতার নিয়তে ভেজাল, আমাদের আদবে ভেজাল, ফেরেশতার আদবে ভেজাল, আমাদের ভদ্রতায় ভেজাল, ফেরেশতার ভদ্রতায় ভেজাল। যদি আল্লাহর ইবাদতই দরকার হতো, ফেরেশতা তো আগে থেকেই ছিল, আমাদের মতো বাটপারদেরকে বানায় লাভ কি? তার মানে রব আপনাকে বানিয়েছে ইবাদতের পাশাপাশি আরেকটা কারণ আছে, যে কারণটা আল্লাহ ফেরেশতাদেরকে দেয় নাই। আরেকটু আস্তে করে বল, আল্লাহর ইবাদতের দরকার নেই। কি আমাদের পানির দরকার, দরকার মানে কি জানেন? আমরা পানির ঠেকা। আপনি যদি বলেন যে আল্লাহর ইবাদতের দরকার আছে, তার মানে অর্থ দাঁড়াবে আল্লাহ ইবাদতের ঠেকা। আচ্ছা, আমরা ইবাদত করলে আল্লাহর ক্ষমতা বাইরে যাবে, আমরা ইবাদত না করলে আল্লাহর ক্ষমতা কমে যাবে। আল্লাহ তো ইবাদতের দরকারই নেই। ইবাদতের দরকার আল্লাহর নয়, আমাদের। নামাজটা যদি পড়ি শারীরিক ব্যায়াম হয়ে যাবে, অজুটা যদি করি গুনাহ ঝরে যাবে, অজুটা যদি চেহারায় পানি মারি চেহারা রং ফর্সা হয়ে যাবে, অজুটা যদি করি ব্রেন ফ্রেশ হয়ে যাবে। সিজদায় যদি যাই হার্টে রক্ত, ব্রেনে রক্ত সঞ্চালন বেড়ে যাবে। ভোরবেলায় যদি উঠতে পারি সকালের মিষ্টি বাতাস শরীরকে সতেজ করে দিবে, ব্রেনটাকে অ্যাক্টিভ করে দিবে। আপনারা শুনেছেন কিনা জানি না, টিচাররা প্রায় সময় একটা কথা বলে, কোন সময় বেশি পড়ালেখা করতে বলে? বলে না স্যার, চব্বিশ ঘন্টাই তো টাইম। সকালে বললেন কেন? বলে যে সকালবেলার মধ্যে ব্রেনের সাথে একটা আলাদা কানেকশন আছে। সেজন্য আল্লাহ তাআলা নামাজকে কিভাবে সিলেকশন করেছেন দেখেন, দুপুর থেকে আসর পর্যন্ত সময়টা খুব সংক্ষিপ্ত, আসর থেকে মাগরিব, এশাতে মাগরিব থেকে এশা, কিন্তু এশা থেকে ফজর, ফজর থেকে জোহর। যে কখনো কি ভেবে দেখেছি আল্লাহ তাআলা এইভাবে টাইম সেটিং করলেন কেন? আমাদের আসলে ভাবার টাইম নাই, আমরা শুধু চাইতেই আছি, দেখতেই আছি, এতে গীতা করছে, হতে গীতা করছে, হতে গীতা করছে, হতে গীতা করছে। মনে রাখবেন, জেনে করা একশো বছর, বুঝে করা এক মিনিট, বরাবর কখনো হবে? মুখস্থ বিদ্যা ভুলে যাওয়া যায়, যে বুঝে পড়ে সে অন্যকে অঙ্ক করাইতে, জোরে বলেন না, অন্যকেও অঙ্ক করাইতে পারে। হুজুর আসতেছেন, স্লোগান দেন। আলেমকে সম্মান করতে হয়। আপনারা একটু রাস্তা করে দেন যেন কষ্ট না হয়, একদম রাস্তা করে দেন। যে ইজ্জত দেয় আল্লাহ তাকে ইজ্জত দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত।